বাড়ি ফিরে ফ্রেশ হয়ে বসে পড়লাম দিয়াকে মেহেন্দি পরাতে। ওর দাবি ছিল ওকে একটু মেহেন্দি পরিয়ে দিতে হবে, আবদারই বলা যায়, ওগুলো খুব ভালোবাসে। তাই আমি বললাম ঠিক আছে, আমি মেহেন্দি পরানো স্টার্ট করে দিয়েছি। এদিকে পিসি একটা ক্যাডবেরি নিয়ে এসছে, বলছে দুজনে মিলে খাও। আর আমাদের পাকা বুড়ি বলছে তুমি মেহেন্দি পরাও আমি খাইয়ে দিচ্ছি। সেই মতো আমাকে খাইয়েও দিচ্ছে, নিজেও খাচ্ছে। আর অনেক গল্প করছিল। ওর গল্পগুলো শুনতে শুনতে ভাবছি যে সেই ছোট্ট দিয়া আজকে কত বড় হয়ে গেছে, অথচ কি সুন্দর ধৈর্য নিয়ে বসে রয়েছে এত ছোট মানুষ। যদিও তার মধ্যে ভুল করে একবার হাতটা বন্ধ করে ফেলেছিল, ফলে মেহেন্দিটা ঘেঁটে গেছিলো। যাই হোক, আমি কোনো রকমে ঠিকঠাক করে কমপ্লিট করে দিয়েছি। এখন ওর আর একটা আবদার হলো ও আমাকে মেহেন্দি পরাবে। আবার নিজেই বলছে আমি তোমার মতো সুন্দর করে পরাতেই পারবো না। আমি বলছি তুই যেমন পারবি তেমন পরা, তুই যদি গোল করতে পারিস তুই সেটাই কর। ও এত আগ্রহ নিয়ে করছিল, যেমনই করুক ছবিটা ম্যাটার করে না, ওর ভালোবাসাটার এটা কারোর সাথেই তুলনা হয় না। ওকে আমি খুব ভালোবাসি আর ও আমায় খুব ভালোবাসে। দেখতে দেখতে ঘড়িতে প্রায় দুটো আড়াইটে বেজে গেছে। এখন ওদের প্লেটিং করা হয়ে গেছে আর ওদের আশীর্বাদ করছে। প্রথমে ওর দাদু আশীর্বাদ করছে। আর যেহেতু অনেক বেলা হয়ে গেছে, ডোডোর আর ভালো লাগছে না, ও ভাবছে ও কতক্ষণে খাবে। সত্যি ছোটো ছোটো মানুষ খিদে তো পায় এত বেলায়। আর ডোডো সব থেকে বড় কথা হচ্ছে ও পায়েস খেতে ভালোবাসে না, ও নিজের থালাটাই দেখছে যে আলু ভাজা রয়েছে সেটাও কখন খাবে। ডোডো কিন্তু একদম গুছিয়ে খেতে পারে না বা সব কিছু খায় সেটাও নয়। ডোডো দিয়া টুইন্স হলে ওরা পুরো উল্টো। আর ডোডোই কিন্তু বয়সে বড়, দিয়া কিন্তু ছোট। হ্যাঁ, কিন্তু দিয়াকে বড় লাগে, ডোডোকে ছোট লাগে। এখন ওদের ঠাম্মি ওদেরকে আশীর্বাদ করছে আর ডোডো নিজের প্লেটটা নিয়ে ভাবছে কতক্ষণে আমি তুলে একটা খাই। সেই চেষ্টাও করছিল কিন্তু আর পেরে ওঠেনি। আর ও যেহেতু পায়েস একেবারেই ভালোবাসে না, ওকে পায়েস দিচ্ছে আর ও রেগে যাচ্ছে। তো কী করা যাবে, খেতে হবে। আর ও পছন্দ করে দই মিষ্টির মধ্যে, ও অপেক্ষা করছে কখন একটু দই খাওয়াবে। আর কেউ তো সেই দই খাওয়াচ্ছেই না, কেউ ওকে পাত্তাই দিচ্ছে না। ও তাই ভাবছে কি আমি নিজেই তুলে খেয়ে নিই, আর ঠিক তাই করলো, ও নিজে তুলেই খেয়ে নিল। আর এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম, আর দিয়াও তাই নিয়ে বলছিল। এবার ওদের মা মানে পিসি আশীর্বাদ করছিল। আর ডোডো তো আরও রেগে যাচ্ছে, কত দেরি হয়ে যাচ্ছে, খাবে না। দিয়া কিন্তু পরিপূর্ণ মানুষের মতো গুছিয়ে সমস্ত খাবার খায়। ডোডো কিন্তু একদম উল্টো, ও যেমন সব কিছু খায়ও না, আবার তেমনও গুছিয়েও খায় না। ও দইটা ভালো খায়, ওকে একটুখানি দিয়েছিল বলে ও বলছে এইটুকুনি, তাই আবার ওকে দেওয়া হয়েছিল। তো সেই ডোডোই তাই ভাবছে যে আমি ডাল ভাতটা কতক্ষণে আনন্দ করে খাবো। ওদেরকে দেখছি আর ওদের ছোটোবেলার কথাগুলো ভাবছিলাম। যাই হোক, ওদের খাওয়া স্টার্ট। এবার আমিও খেতে বসে পড়েছি। আর আমার পাতে চলে এসেছে বেগুন ভাজা, বড়ি আর বাদাম দিয়ে শাক। শাকটা কিন্তু দেখতে খুব লোভনীয় হয়েছিল। যাই হোক, আমি খেতে খেতে দেখলাম শাকটা খেতে ভালোই। এরপরেই কিন্তু আমার কাছে চলে এসেছিলো ভেজ ডাল, তারপরেই চলে এসেছিলো আলু পটলের তরকারি, এরপর মাছের ঝোল, কাতলা মাছ, যেটা আমি খেতে খুব ভালোবাসি। খাওয়া দাওয়াটা খুব ভালোই হয়েছিল। তারপরে এখন দেখতে দেখতে ঘড়িতে প্রায় বাজে তিনটে একান্ন, আর চারটের সময় দিয়া যাবে পড়তে, কিছুতেই যাবে না, সে কোনোভাবে রাজি করিয়ে পাঠানো, বাচ্চাদের পাঠানো যায় আজকের দিনে?
যাই হোক, দিয়া আমাকে বলছে ঠিক আছে তাহলে আমি ঘুরে আসি, এসে খুব মজা করবো। ও আবার ওর চুল বাঁধাটাও দেখাচ্ছে। তো দিয়া চলে গেছে। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে পাঁচটা। আর ওর দাদারা ওদের জন্য এক্সক্লুসিভ গিফট দুটো বদ্রি পাখি নিয়ে এসছে, যেটা ওরা অনেক দিন ধরে চাইছিল। আর ঘর ডেকোরেট করাও প্রায় হয়ে গেছে, বেলুন দিয়ে কাঠ দিয়ে। এখানেও চিকু দাদা সুমন দাদা বসে আছে। আর আমি একটা ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতে দেখি দরজার পাশ দিয়ে আমাদের বার্থডে গার্ল সুন্দর করে পরি সেজে চলে এসছে। তাই তাকে বলছি দিয়ে একটু দাঁড়া, ছবি তুলবো। তাই ওদের ছবি তোলা হলো দুজনকে দাঁড় করিয়ে। এবার এখানেও ডোডোর আর ধৈর্য হচ্ছে না, এত সুন্দর কেক আর দাঁড়ানো যায়, নিজেই তুলে একটু খেয়ে নি ক্রিমটা। ডোডো কিন্তু এটা প্রত্যেকবারে বার্থডেতে করে, ওর কেক দেখলে ও আর দাঁড়াতে পারে না, কখন হাততালি দেবে, মোমবাতি জ্বালাবে, আমিই খেয়ে নিই। তো এরম করতে করতে আমার প্লেটেও কিন্তু কেক চলে এসছে। আর দিয়া আর দাদা কিন্তু এখানে ঝগড়া করছিল কী নিয়ে না, দিয়া একটা আইসক্রিম কেক, যেটা দিয়া বুঝছিল যে আইসক্রিম কেক, কিন্তু ওটা ছিল একটা কেকই, তো ওটা ওকে দিতে হবে আর ও দেবে না, ও বলছে আমি শর্মিলা দিদিকে দেবো। এই করতে করতে আবার আমাকে বলছে তুই একটু কেকের রিভিউ দে। আমি বলছি কেকের রিভিউ, ঠিক আছে। এবার এটা মিয়াও মোড়ের কেক ছিল, সত্যি অসাধারণ খেতে কেকটা, আমার তো খুব ভালো লাগে, ব্ল্যাক ফরেস্ট ছিল। এটাই বলতে বলতে ওরা আবার হাসাহাসি করছিলো এটা নিয়েই। এখন দিয়া বলছে আমি গিফট খুলবো আর তুমি সেটা দেখো। তো আমি বলছি ঠিক আছে খোল। ও খুলেই দেখছে ফার্স্টেই ও একটা মিল্টনের বোতল পেয়েছে, ওয়াটার বোতল। কিন্তু ও বোতলটা বুঝতে পারেনি কালারটা ওর ফেভারিট কালার বেরোবে। ও তো আরও খুশি হয়ে গেছে বোতলটা দেখে, পিঙ্ক কালার। ও বলছে আমার পিসি আমাকে ঠিক বুঝে পিঙ্ক কালারের বোতলটাই দিয়েছে, ওই বোতলটা নিয়ে খুব খুশি। এত কথা বলতে বলতে দিয়া কিন্তু মাঝখানে আরও অনেক কথা বলছিল, আমি এই বোতলটা নিয়ে কী করব কী করবো না এইসব বলছে, একে দেবে ওকে দেবে, পাকা পাকা কথা। কথা শুনছি আর আমি ভাবছি সেই ছোট্ট দিয়া কত বড় হয়ে গেল। এটা বলতে বলতেই ওর টিফিন বক্সটা ওকে আমি খুলতে বললাম, তো বলছে দাঁড়াও দাঁড়াও আমি খুলছি। একটা সুন্দর পার্পল কালারের টিফিন বক্স পেয়েছিল, ও চেষ্টা করছিল ওটা খোলার, কিন্তু বক্সটা মেবি খুব টাইট ছিল। তারপরে আমি দেখলাম যে ওটা কিছুতেই পারছে না, তখন ওর দাদা ওকে হেল্প করলো বক্সটা খুলতে। তাই আমাকে দিয়া বলছে দিদি এটা আমি কি পারবো পরে ঠিক করে ক্যারি করতে? এই বলতে বলতে ডোডো আমাকে ডাকছে, না কেন ও বক্স খুলবে দেখাবে। ও একটা লাল রঙের ওয়াটার বোতল পেয়েছে আর সেটা নিয়ে কায়দা করছে। এই বলতে বলতে দিয়া আর একটা গিফট খুলছে, আর আমাদের মনে হচ্ছে ওটার মধ্যেও নিশ্চয়ই বোতল আছে, কারণ প্যাকিংটা ওরকমই লাগছে। দিয়া খুলে দেখে হ্যাঁ সত্যি ওর মধ্যে একটা স্টিলের বোতল। তখন দিয়া বলছে আমি কি দোকান খুলবো বোতলের এবার, আমি ছোটো মানুষ আমাকে সবাই বোতল দিয়েছে। আমি বলছি দিয়া মন খারাপ করিস না, রাখ গিফটটা গিফটই, এটা কিন্তু পরে তোর অনেক কাজে লাগবে। এই বলতে বলতে দিয়া আর একটা গিফট খুলে দেখে সেম বোতল পেয়েছে। ও বলছে এবার আমি কি করব। বলতে বলতে ছবি তোলা হলো, আর দিয়া আমাকে নিয়ে চলে এসেছে গল্প করবে। আমার গাল টিপছে আর আমাকে বলছে তোমার ভয়েসটা খুব সুন্দর। ও প্রত্যেকবার এটা করে, আর ওর সাথে আমার অনেক গল্প, আমারও খুব ভালো লাগে ওর সাথে গল্প করতে। আমরা কিন্তু দিব্যি কাটিয়েছিলাম আজকে সারাটা দিন ওর সাথে।
বিশেষ করে তো ওর সাথে আমার দিনটা খুব ভালো কাটে। এরপর বললাম দিয়া চল খিদে পেয়েছে, দেখি বিরিয়ানি, আর এত সুন্দর প্লেটিং, এর সাথে ছিল ভাবির হাতের চিকেন কষা। এই দুটোর কোনো তুলনাই হয় না। আলুগুলো খুব নরম ছিল। আর বিরিয়ানি লাভার আমার মতো যে কজন আছে সেটা তো আর বলে বোঝানো যাবে না। এখানে বিরিয়ানি লাভার অনেকে ছিল। বিরিয়ানিটা শেষ করতেই চলে এলো চাটনি, পাঁপড়, আর এরপর রসগোল্লা, সন্দেশ। এগুলো খাওয়ার পরেই আস্তে আস্তে যাওয়ার টাইম হলো। মনটা খুব খারাপ, দিয়ারও মনটা খুব খারাপ হয়ে গেছে। ও আমাকে হামি দিয়ে বলল, তুমি তো থাকলে না, কিন্তু আবার এসো। আমি বললাম আসবো, তুইও যাস। মনটা খারাপ করেই যাই হোক আমিও বেরিয়ে পড়লাম। আজকে যেহেতু পূর্ণিমা ছিল, আকাশটা এত সুন্দর লাগছিল যে বাড়ি ফিরে একটা ছবি না তুললেই নয়। যাই হোক, পুরো ভিডিও কমপ্লিট হয়ে গেছে। সঙ্গে থেকো নেক্সট ভিডিওর জন্য। Bye bye.